কোথা থেকে ইট আসছেন আপনি? ইসলামপুর থানা থেকে। আমার এই ভাই দেখেন মাথায় করে ইট নিয়ে চলে আসছে ইসলামপুর থানা। বাড়ি কুমার থানা। চাচা কোথায় থেকে আসছে? তেহট্ট থানা থেকে আমার এই চাচা এসেছে ইট নিয়ে। কিছু বলে দেন, কোথায় বাড়ি একটু বলে দেবেন।
আলহামদুলিল্লাহ, আমার বাড়ি ফতেপুর, তেহট্ট থানা, নদিয়া। আমি বাবরি মসজিদ হওয়াতে খুব খুশি, আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার আমার বাড়ি নদিয়া ফতেপুর তেহট্ট থানা।
নদিয়া ফতেপুর তেহট্ট থানা। কত দূর ভাই, আপনারা একটু দেখেন ভিডিওটা, আর অবশ্যই লাইক শেয়ার আর কমেন্ট যেন করতে ভুলবেন না ভাই। আমাদেরকে একটু সহযোগিতা করার জন্য কত দূর থেকে লোক এসেছে আমাদের বেলডাঙ্গাতে দেখেন, আমাদের বাবরি মসজিদের জন্য এসেছে। এরা কত পরিশ্রম করে কাজ কামাই করে এখানে উপস্থিত হয়েছে এরা। এদের জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুমায়ুন কবির ভাই তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
লড়াই তাকবীর, লড়াই তাকবীর, হুমায়ুন কবির, হুমায়ুন কবির।
এই ভাই কোথায় বাড়ি একটু বলে দিবেন মিডিয়ার সামনে, বলে দেন।
বাড়ি আমার কাঞ্চনগর, হরিহরপাড়া থানা। আর ওখান থেকে আমরা এসেছি, আমাদের নিজস্ব ইট নিয়ে এসেছি ব্যাগে করে। ব্যাগটা দেখতে পারেন, এখন ব্যাগ আছে আমাদের। তো আমরা দুজনে এসেছি দুটো ইট নিয়ে। তো বাবরি মসজিদ হওয়ায় আমরা খুব আনন্দ, আর এই মসজিদ যেন তাড়াতাড়ি হয়ে যাক সেই দোয়া আপনারা করবেন। আর হুমায়ুন কবির না, আপনি যেন এগিয়ে যান, আপনার সাথে আমরা আছি।
দেখেন আমার ভাই এসছে হরিয়ালপাড়া,
হরিহরপাড়া কাঞ্চনগর।
হরিয়ালপাড়া কাঞ্চনগর থেকে ইট ব্যাগে করে নিয়ে এসছে, ব্যাগে করে মসজিদের জন্য ইট নিয়ে এসছে। আমি এদেরকে জিজ্ঞাসাবাদি করছি, বলছে আমরা ব্যাগে করে ইট নিয়ে এসছি এই মসজিদ মসজিদের সহায়তার জন্য। তাহলে আপনারা সকলেই আনন্দ
আনন্দ, আমাদের খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ।
হুমায়ুন কবির ভাই তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। কোথা থেকে মাথায় করে ইটলে আসছেন ভাইজান?
আমি ইট ভাটা থেকে ইটটা নিয়ে আসি মাথায় করে,
ইট ভাটা থেকে নিজের পয়সাতে কিনে নিচ্ছেন?
নিজের পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছি।
আচ্ছা, কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমার নদিয়া দেবগ্রাম রাধাকান্তপুর।
দেখেন নদিয়া দেবগ্রাম আধাকান্তপুর থেকে আমার এই ভাই ভাটা থেকে ইট কিনে এসে মসজিদের সহায়তার জন্য একদম ফিল্ডে নিয়ে চলে যাচ্ছে মসজিদের পাশে ইটগুলো। তাহলে ভাইজান আপনারা কতটা আনন্দিত আছেন?
আমরা বহুত আনন্দ, অনেক আনন্দ,
আনন্দ থেকে আনন্দ,
আনন্দ ভরা আনন্দ, আজকে আনন্দ শেষ নাই,
বিশ্বের শ্রেষ্ঠ আনন্দ,
আনন্দ
দেখেন কত দূর থেকে মানুষ মাথায় করে ইট কিনে নিয়ে এসে মসজিদের সহায়তার জন্য যাচ্ছে। আপনারা এই ভিডিওটা সবাই দেখবেন আর প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। আমরা হুমায়ুন কবির ভাইয়ের পাশে আছি। হুমায়ুন কবির ভাই তুমি এগিয়ে চলো, তোমার সাথে আমরা।
হুমায়ুন কবির, হুমায়ুন কবির। আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি বেলডাঙ্গা নতুন হসপিটাল পাড়া থেকে।
দেখো, বেলডাঙ্গা নতুন হসপিটাল পাড়া থেকে আমার এই ভাই এসেছে, ইট নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, এই মাত্র দুটো ইট নিয়ে এলাম, এরপর আরো আরো মেলা ইট দেবো।
এখনো মেলা ইট দিবে।
আমাদের বাড়ি জঙ্গি, আমার বাড়ি জঙ্গিপুর রঘুনাথগঞ্জ থানা।
দেখেন, জঙ্গিপুর রবিরামগঞ্জ থানা থেকে এসেছে।
আমি খুব আনন্দ, আজকে আনন্দ চোখে পানি আসে, আনন্দতে পানি আসছে, আনন্দতে খুব খুশি, খুব খুশি, ইনশাল্লাহ খুব খুশি আমি, খুব খুশি আমি।
দেখেন এই বাচ্চাটা এখনো মনে হয় দশ বছর বয়স পূর্ণ হয়নি এই বাচ্চাটা। ভগবান গোলা থানা থেকে এসে ইট কিনে নিয়ে এসে মসজিদের জন্য চলে আসছে। ভাইজান দেখুন এইটুকু বাচ্চা, দেখুন। বলো বাবু, তোমার নাম কি? দেখো হাসানুর নাম, কত সুন্দর নাম। তোমাদের আনন্দ কিরকম লাগছে এখানে?
খুব ভালো লাগছে আনন্দ।
দেখো এই চাচা কোথা থেকে এসেছেন?
আমি আমি শিবনগর নওদা থানা।
শিবনগর নওদা থানা থেকে এসছে আমার চাচা। দেখেন একটা বয়স্ক মানুষ মাথার ওপর ইট নিয়ে চলে এসছে নওদা থানা থেকে।